ডোটা যে আমি তৈরি করেছিলাম, এই যে পিস পিস করে কেটে নিয়েছি। আর পাশে আমি কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি চিনি আর এলাচ। কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলে গেছে দেখুন এই যে। এবার আমি তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। সবাই ভালোভাবে রথ দেখবেন, ভালোভাবে থাকবেন। তার জন্য সামনেই তো রথ, তার জন্য একটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে বানাবো আমের রসরাজ। তার জন্য কী কী উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। 500 গ্রাম আমি আম এই যে গাদ বার করে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, সুজি নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা, এলাচ, ঘি আর এই যে সাদা তেল। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি এই যে আমি আমের কাতটা বার করে রেখেছিলাম, গাতটা দিয়ে দিচ্ছি। জামের মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এই যে ফাটিয়ে রাখা এলাচ, ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি, 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন এত হাওয়া দিচ্ছে আর বৃষ্টিও পড়ছে, মেঘ করেছে। ওই যে দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ডোটা আমি এই যে নামিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আছে। আর আমি এই যে একটা থালা নিয়েছি, স্টিলের থালা, ওর মধ্যে ঘি দিয়ে থালার মধ্যে ঘিটা লাগিয়ে নিচ্ছি। ব্রাশ হলে তো খুব ভালো হতো, আমি হাতেই লাগিয়ে নিচ্ছি ভালো করে।
ঘিটা আমার থালার মধ্যে মাখানো হয়ে গেছে। আমি যে এই যে ডোটা তৈরি করেছিলাম ওই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, থালার মধ্যে ডোটা দিয়ে দিয়েছি। এবার আমি সমানভাবে চারদিকটা সমান করে নেব। গরম, হাত দেওয়া যাচ্ছে না। দেখুন, থালাতে চারপাশে দিয়ে দিয়েছি। আর আজকে আমার হাতের কাছে ছুরিটা নেই, আনতে খেয়াল নেই, আমি খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। ডোটা যে আমি তৈরি করেছিলাম এই যে পিস পিস করে কেটে নিয়েছি। আর পাশে আমি কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি চিনি আর এলাচ। চিনির রসটা তৈরি করে নেবো। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন, চিনির রসটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যে একটু বুদবুদ হয়ে উঠছে দেখুন। আর এই যে আমি চার কোনাভাবে কেটেছিলাম, যে এরকমভাবে শেপ করে নিয়েছি। আপনারা চাইলেও চার কোনাভাবেও রাখতে পারেন। আর এটা ভাজার জন্য আস্তে আস্তে নর্মাল টেম্পারেচারে দিতে হবে। গ্যাসে যদি ভাজেন লো ফ্লেমে, উনুনে যদি করেন আস্তে আস্তে জ্বালানি দিয়ে ভাজবেন। আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আস্তে আস্তে হচ্ছে, বুদবুদ করে পুরো ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে।
কি সুন্দর।
কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলে গেছে দেখুন। এই যে এবার আমি তুলে নিচ্ছি। ভালোভাবে তেল ঝাড়িয়ে নেব। দিয়ে এই যে আমি মিষ্টি রসটা তৈরি করেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম।
দেখুন, বেশিক্ষণ মিষ্টি রসে রাখা যাবে না, আমি তুলে নিচ্ছি। বেশিক্ষণ রেখে গেলে চিপসে যাবে আর মচমচে থাকবে, চট করে তুলে নিলে। আমের রসরাজ মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আমি আমার ছেলেকে দিচ্ছি, ছেলে খেয়ে বলবে কেমন লাগছে। বাবু একটা খা, হ্যাঁ, আর ও খাক, আর আমিও আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে কত সুন্দর হয়েছে দেখুন ভিতরটা। এই যে দেখুন কেমন হয়েছে বাবু।
খুব সুন্দর হয়েছে।
আমি তো এই যে খাচ্ছি, ছেলে তো খাচ্ছে, আমিও লোভ সামলাতে পারলাম না, আমিও খাচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। কারোর বাড়িতে যদি জগন্নাথ দেবের পুজো হয় এইভাবে মিষ্টি তৈরি করে দেবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।